2024-এর লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে, উত্তর 24 পরগনার দুই জেলাতে কিন্তু দাপটটা থাকতে পারে আইএসএফের, সংখ্যালঘু ভোট বাক্স মেন ফ্যাক্টর হতে পারে বামজোট। অন্যদিকে বিজেপি 2019-এর নিরিখে তারা 18টি আসনে জয়ী হয়েছিল, সেটা কি ধরে রাখতে পারবে? রাজ্য রাজনীতিতেই Sobuj banga news জনমত সমীক্ষা দেখাচ্ছে বাম জোট কতটা আসন পেতে পারে। সম্ভবত বাম জোটের দখলে কিন্তু খুবই ভালো ফলাফল যেতে পারে, জোর 15টি আসন যাওয়ার একটা সম্ভাবনা বেশি। এককভাবে যদি লড়াই করে বা কংগ্রেস কটি আসন পেতে পারে বা সিপিআইএম, তৃণমূল, বিজেপি, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দল। তাছাড়া দেখা যেতে পারে পশ্চিমবঙ্গের শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট চাইছে জনতা, এই জনগণের রায় কতটা প্রভাব পড়বে। কিন্তু আমরা দেখেছিলাম যে লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছেন নির্বাচন কমিশনের কাছে, এই রাজ্যে মায়ের কোল খালি হয়, ভোটের সময় ললিপপ দেখানো হয়, তাছাড়া পঞ্চায়েত নির্বাচনে ভোট করতে দেওয়া হয়নি, শাসক দল তৃণমূল অর্থাৎ তারা ভোট লুট করেছিল। সবটাই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের অধীনে কিন্তু একটা প্রভাব কিন্তু লোকসভা ভোটে পড়তে পারে। দেখার একটা বিষয় রয়েছে, অর্থাৎ দিল্লির জাতীয় নির্বাচন কমিশন কতটা বাংলাতে প্রভাব বা কড়া নির্দেশে ভোট দেওয়ার একটা সম্ভাবনা বেশি। তবে পশ্চিমবঙ্গে 8 দফাতে নির্বাচন হতে পারে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে বুথ ফেরতের ইঙ্গিত সম্ভবত বলছে 2024-এ যে লোকসভা ভোট সেই মোতাবেক অনুসারে কোন কোন জেলা থেকে কোন দল শক্তি প্রয়াস টানতে পারে, অর্থাৎ কংগ্রেস যদি আমরা দেখি তাহলে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং লোকসভা থেকে কিন্তু একটা, দার্জিলিং থেকে কিন্তু একটা প্রভাব ফেলতে পারে। বিজেপি এবং বামেরা, অন্যদিকে তৃণমূল কিন্তু কতটা প্রভাব ফেলবে, কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। কেননা বাম জোট অনেকটাই এগিয়ে থাকার একটা রহস্য কিন্তু আসল দানাদার ফাঁস হতে চলেছে। অন্যদিকে আইএসএফ তারা কিন্তু শক্তি মজবুত পেতে পারে, কেননা তারা বসিরহাট এবং ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবার লোকসভাটি আইএসএফের দখলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ দুটি আসন পেতে পারে আইএসএফ। এইদিকে সরাসরি বামেরা পেতে পারে 11 থেকে 12টি আসন সম্ভবত।
কংগ্রেস পেতে পারে 6 থেকে 7টি আসন সম্ভবত, তৃণমূল পেতে পারে সরাসরি 9 থেকে 11টি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে 6 থেকে 7 এবং বিজেপি পেতে পারে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে বিজেপি পেতে পারে 8 থেকে 11টি আসন সম্ভবত। তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে মানুষ আদতে যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে তো ভোট দিতে পারে না, তাই জনগণ কতটা প্রভাব ফেলতে পারে, মানুষের রায় বা ভোটারদের যে জনগণের রায় কতটা প্রভাব। তবে সংখ্যালঘু এলাকাগুলিতে ব্যাপক অংশে কিন্তু বামজোট একটা এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে সরাসরি রাহুলের যে যাত্রা সমাবেশ বাংলাতে কতটা প্রভাব পড়বে কংগ্রেসের জেলাতে, বাম কংগ্রেস অনেকটাই কিন্তু শক্তি প্রয়াসে শাসক দল তৃণমূলকে পিছনে ফেলে তারা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাংলার গণতন্ত্র একাধিক নেই, বিভিন্ন রাজনৈতিক সমীকরণ মানচিত্রগুলো রূপরেখা হিসেবে সেগুলো একটা দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু এই রাজ্যের স্বাভাবিকভাবে গণতন্ত্র নেই। এই রাজ্যে গণতন্ত্র নেই বলে বিরোধীরা সব সময় গণতন্ত্রের ওপর অপমানিত হচ্ছে। আইএসএফ ডায়মন্ড হারবারে মেন ফ্যাক্টর হতে পারে, কেননা সেখানে অর্থাৎ ফলতা, সাঁতরাগাছি, ডায়মন্ড হারবার সরাসরি এইসব বিধানসভা এলাকাগুলিতে অর্থাৎ বামজোট এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি বলে মনে করানো হয়। এবার আইএসএফ বিধায়ক তিনি ভাঙড়ের যে নওশাদ সিদ্দিকী কতটা প্রভাব ফেলতে পারবে 2024-এ যে লোকসভা ভোট, এটাই এখন দেখার বিষয়। একদিকে সীতারাম ইয়েচুরিও তিনি বলেছেন এই রাজ্যে তৃণমূলের সঙ্গে জোট হচ্ছে না, তৃণমূল যেভাবে ভোটের সময় লুট করেছে, সন্ত্রাস বাহিনীদের দমিয়ে রাখানো হয়েছে, কিন্তু ভোটাররা কতটা উজ্জীবিত হবে তার প্রভাব কিন্তু ইভিএম বাক্সে। এপ্রিল মাসে লোকসভা ভোট। তবে আমরা একটু আলাপ আলোচনা নির্ধারিত সময়ে করছি। আইএসএফ যতটুকু খবর তারা একাই প্রতিদ্বন্দ্বিতা করবে, অর্থাৎ 12 থেকে 10টি লোকসভা আসনে তারা প্রার্থী দিতে পারে, এমনটাই সূত্রের খবর সম্ভবত। তবে হ্যাঁ, তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা বদলে দেওয়ার একটা সম্ভাবনা বেশি। তবে এই মুহূর্তে যে সমীকরণ, মানচিত্রগুলো যথেষ্ট পরিমাণের মর্যাদা দিয়ে একটা আকর্ষণীয় মনোভাব, সেটা একটা দেখার বিষয় রয়েছে। তবে লোকসভা ভোট যখন সাধারণ মানুষ ভোট দিতে বাধাপ্রাপ্ত হচ্ছে এই রাজ্যে শাসক দলের কাছে, তখন রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো কতটা প্রভাব পড়বে, অর্থাৎ অন্যদিকে যদি আমরা দেখি উত্তর পূর্বে এবং এই দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে ক্রমশ শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো একেবারে জোট টক্করের লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। লোকসভা ভোটকে সামনে রেখেই শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো এবার নিজেদের জমি ধরে রাখার জন্য রণকৌশল। তবে তৃণমূল অধিকাংশই সংখ্যালঘু এলাকাতে তাদের ভোটের আসন সংখ্যা কমবে এবং পার্সেন্ট ভোট শতাংশ কমতে পারে, এমনটাই সম্ভবত সূত্রের খবর। লোকসভা নির্বাচন কঠিন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, 543, তার মধ্যে ম্যাজিক ফিগার 272। কিন্তু পশ্চিমবঙ্গের বাংলার মানচিত্র রূপরেখা মসনদ কাদের দখলে থাকার একটা সম্ভাবনা বেশি? হ্যাঁ, লোকসভা ভোট জাতীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীদের দিয়ে যখন ভোট গ্রহণ করানো হবে, তখন রাজ্যের শাসক দলের গুন্ডা বাহিনীরা কিন্তু মানুষকে বাধা দেবে, ভোট দিতে দেওয়া দিবে না, মানে ভোট দিতে দেওয়া হবে না, ভোট হয়ে গেছে বলে বাড়ি ফিরিয়ে দেওয়ার একটা চান্স করতে পারে। তবে এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু নির্ধারিত সময়ে আলাপ আলোচনা এবং পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে ভালো ফলাফল করতে পারে বাম জোট। অধিকাংশ আসনেই পিছিয়ে থাকতে পারে শাসক দল তৃণমূল। বাম জোট কিন্তু অধিকাংশ আসনে বাংলাতে মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি, যদি কিনা শাসক দলের সঙ্গে চোখে চোখ রাঙিয়ে সেই প্রতিবাদ বা প্রতিরোধটা গড়ে তুলতে পারে। মানুষ পঞ্চায়েত ভোট না দিতে পারার জন্য কতটা ক্ষোভ তা লোকসভা ভোটের নিরিখে দেখা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। জনমত সমীক্ষা বাংলার 42 লোকসভা কেন্দ্রের সম্ভব।